গ্রেফতার হলেন Mithunchakroborty. হ্যাঁ, ঠিকই শুনছেন, অবশেষে পুলিশের জালে মিঠুন। কি ভাবছেন, অভিনেতা মহাগুরু মিঠুন চক্রবর্তীকে কেন গ্রেফতার করলো পুলিশ? আরে না না, যেরকমটা ভাবছেন সেরকম একেবারেই নয়। এই মিঠুন সেই মিঠুন নয়, ইনি Purulia র Mithunchakroborty. পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতে নাইট পেট্রোলিংয়ে থাকা পুলিশ কর্মীরা এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। আটক ব্যক্তির ব্যাগ থেকে বিয়াল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। পরে সাংবাদিক সম্মেলন করে পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, Asansol এর একটি মোবাইল দোকানে একটি চুরির ঘটনা ঘটে, তার সঙ্গে ধৃত ব্যক্তির যোগাযোগ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ধৃতের নাম Mithunchakroborty.
আমরা কাল রাত্রি একটা গোপন সূত্রে খবর পাই যে দশের বাঁধ এরিয়াতে একজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে। আমাদের নাইট আরটি মোবাইল তখন তাকে ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করার পর যখন তার কাছ থেকে আমরা যে ব্যাগ পাই, সেই ব্যাগটা চেক করা হয়, সেখানে কিছু মোবাইলের বক্স পাওয়া যায় মোবাইল সমেত। তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন সে অসংলগ্ন অ্যান্সার দিতে থাকে, কোনো মানে লজিক্যাল এর যে মোবাইলগুলো যে প্রসেস করছে তার কোনো ফেভারে লজিক্যাল কোনো কথা বলতে পারে না।
গ্রেফতার Mithunchakroborty শুনে অনেকেই ভেবেছিলেন মহাগুরুর কথা, কিন্তু গ্রেফতার হয়েছেন মোবাইল চোর মিঠুন। Purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkarbangla.